আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি কিছু শর্ট প্রশ্নের অ্যান্সার দিব। প্রশ্ন নাম্বার ওয়ান, সারি ম্যাট্রিক্স কি? যে ম্যাট্রিক্স এ কেবলমাত্র একটি সারি থাকে তাকে সারি ম্যাট্রিক্স বলে। স্তম্ভ ম্যাট্রিক্স কি? যে ম্যাট্রিক্সে কেবলমাত্র একটি স্তম্ভ থাকে তাকে স্তম্ভ ম্যাট্রিক্স বলে। একক ম্যাট্রিক্স কি অথবা একক ম্যাট্রিক্সের সংজ্ঞা দাও, এটা হলো আমাদের প্রশ্ন। যে বর্গাকার ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানগুলো এক এবং অন্যান্য উপাদানগুলো শূন্য তাকে একক বা অভেদ ম্যাট্রিক্স বলে। এরপরে কর্ণ ম্যাট্রিক্স কি? যে বর্গাকার ম্যাট্রিক্সের প্রধান কর্ণের সকল উপাদান অশূন্য এবং অন্যান্য উপাদানগুলো শূন্য তাকে কর্ণ ম্যাট্রিক্স বলে। নিত্যক ম্যাট্রিক্স কি? যে কর্ণ ম্যাট্রিক্স এর অশূন্য উপাদানগুলো সব সমান তাকে নিত্যক বা আদিক রাশি ম্যাট্রিক্স বলে। তো গাইস, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।